প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় আলোর ঘটনা এর অনুশীলনী থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান নবম অধ্যায় আলোর ঘটনা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রথম প্রশ্ন, মনে করো তুমি একটি অন্ধকার ঘরে আছো, তুমি কি ঘরের ভিতরের জিনিস দেখতে পাবে? তুমি কি ঘরের বাইরের জিনিস দেখতে পাবে? ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য কি? তিন, একটি পেরিস্কোপের গঠন বর্ণনা করো। চার, নিচের কোনটি থেকে নিয়মিত ও কোনটি থেকে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটবে? মার্বেলের মেঝে, ছড়ানো আটা, জুতার বাক্স, সমতল দর্পণ, পলিশ করা দরজা, নতুন স্টিলের থালা। এবং নিচে একটি চিত্র দেওয়া আছে, চিত্র দেখে চিত্রের কোনগুলো মান বের করতে হবে। তো চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, মনে করো তুমি একটি অন্ধকার ঘরে আছো, তুমি কি ঘরের ভিতরে জিনিস দেখতে পাবে? তুমি কি ঘরের বাইরের জিনিস দেখতে পাবে? ব্যাখ্যা করো। মনে করি আমি একটি অন্ধকার ঘরে আছি, আমি ঘরের জিনিস ভিতরের জিনিস দেখতে পারবো না, কারণ দেখতে হলে আলো প্রয়োজন। আলোর অনুপস্থিতিতে চোখ কোনো বস্তু থেকে প্রতিফলিত আলো পায় না, ফলে চোখ কিছুই দেখতে পারে না। আমি ঘরের বাইরের জিনিস দেখতে পাবো যদি ঘরে কোনো দরজা বা জানালা বা ফাঁক থাকে এবং আলো বাইরের আলো সেই ঘরে প্রবেশ করে, তাহলে আমি দরজা, জানালা বা ফাঁক দিয়ে বাইরের জিনিস দেখতে পাবো। দ্বিতীয় প্রশ্ন ছিল, নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য কি? নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য নিম্নরূপ। প্রথমটি হলো, যখন কোনো আলো কোনো সমান ও মসৃণ পৃষ্ঠে আপতিত হয় এবং প্রতিফলিত রশ্মিগুলো একই দিকে প্রতিফলিত হয়, তখন তাকে নিয়মিত প্রতিফলন বলে। পক্ষান্তরে যখন আলো কোনো অসমান বা খসখসে পৃষ্ঠে আপতিত হয় এবং প্রতিফলিত রশ্মিগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, তখন তাকে বিক্ষিপ্ত প্রতিফলন বলে। আপতিত রশ্মিগুলো পরস্পরের সমান্তরাল হয় এবং প্রতিফলিত রশ্মিগুলো পরস্পরের সমান্তরাল হয়। অন্যদিকে আপতিত রশ্মিগুলো পরস্পরের সমান্তরাল হয়, কিন্তু প্রতিফলিত রশ্মিগুলো পরস্পরের সমান্তরাল হয় না।
তিন নম্বর, প্রতিফলক চকচকে ও মসৃণ হয়, অন্যদিকে প্রতিফলক অমসৃণ ও খসখসে হয়। চার, প্রতিবিম্বের সৃষ্টি হয়, অপরদিকে প্রতিবিম্বের সৃষ্টি হয় না, প্রতিফলকটি দেখতেই পাওয়া যায়, শুধু প্রতিফলকটি দেখতে পাওয়া যায়, কোনো প্রতিবিম্ব সৃষ্টি হয় না। এই ছিল নিয়মিত প্রতিফলন এবং বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য। তৃতীয় প্রশ্ন ছিল একটি পেরিস্কোপের গঠন বর্ণনা করো। পেরিস্কোপ তৈরি হয় একটি লম্বা টিউব, দুটি ক্ষুদ্র সমতল দর্পণ দিয়ে। টিউবের দুই প্রান্তে দর্পণ দুটিকে টিউবের দেয়ালের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে স্থাপন করা হয়। দর্পণগুলো পরস্পরের সমান্তরাল থাকে। উপর থেকে আলো পেরিস্কোপের উপরে আয়নার উপরে পড়ে। আলোটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে প্রতিফলিত হয়ে নিচের দিকে যায়। নিচের দিকে দ্বিতীয় আয়নাতে আবার সে আলোকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে প্রতিফলিত করে ব্যবহারকারীর চোখে পৌঁছে দেয়। ফলে ব্যবহারকারী এমন কিছু দেখতে পায় যা সরাসরি তার দৃষ্টিসীমার বাইরে। চতুর্থ প্রশ্ন ছিল নিচের কোনটি থেকে নিয়মিত, কোনটি থেকে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে? এক, মেঝের মার্বেলের মেঝে, দুই ছড়ানো আটা, তিন জুতার বাক্স, চার সমতল দর্পণ, পাঁচ পলিশ করা দরজা এবং ছয় স্টিলের নতুন থালা। এর সমাধান হবে নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলন চিহ্নিত করে নিম্নে দেখানো হলো। প্রথমটি হলো মেরবেলের মার্বেলের মেঝেতে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। দ্বিতীয়টি হলো ছড়ানো আটায় আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। তৃতীয়টি জুতার বাক্সে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। চতুর্থটি সমতল দর্পণে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। পঞ্চমটি পালিশ করা দরজায় আলো নিয়মিত প্রতিফলন ঘটে এবং সর্বশেষ নতুন স্টিলের থালায় আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। সর্বশেষ পাঁচ নাম্বার প্রশ্ন, নিচের চিত্রটি দেখাবো এবং কোণগুলোর মান বের করো। মনে করি এ ও আপতিত রশ্মি, ও বি প্রতিফলিত রশ্মি, দর্পণ এম ও এন এবং ও পি হলো অবিলম্ব। দেয়া আছে এ ও এম সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, যেহেতু ও পি অবিলম্ব তাহলে এ ও পি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা একটা কোণের মান বের হয়ে গেল উত্তর। আবার যেহেতু এ ও বি সমান নব্বই ডিগ্রি তাহলে পিওবি সমান সমান এওবি মাইনাস এওপি, অর্থাৎ নব্বই মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা আরেকটি উত্তর হয়ে গেল। আবার এম ও এন সমান একশো আশি ডিগ্রি, সুতরাং বি ও এন সমান M O N minus A O M minus A O P minus B O P O B সমান সমান এটার মান একশো আশি ডিগ্রি আর এগুলোর মান পঁয়তাল্লিশ ডিগ্রি করে এটা বিয়োগ করলে আসে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটি হলো উত্তর। অর্থাৎ তিনটি উত্তর পাওয়া গেল আর একটি কোণের মান বইতে দেয়া আছে।
এই ছিল চারটি সরি পাঁচটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।